ও হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। বন্ধুরা, আজ ক্ষেপিমা সাউন্ডের পুরাতন গোডাউন এবং পুরাতন বাড়ি বলতে পারো, সেখানকার ভিডিও আজকে তুলে ধরবো। সো বন্ধুরা, লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে। সো বন্ধুরা, লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা পুরাতন বাড়ি এবং পুরাতন গোডাউন। চলো বন্ধুরা, আগে যারা ভাড়া করেছো অবশ্যই কি কি মাল থাকতো, কোথায় মাল থাকতো অবশ্যই জানো। ছাদে দেখতে পাচ্ছ, ছাদে চোং ফোং রাখা থাকতো, সেটাও দেখাচ্ছি। চলো বন্ধুরা, তার জন্য লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকবে, আর চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এখানটা বক্স থাকতো জানো অবশ্যই, অনেকদিন আসা হয়নি, আজ এলাম। এখানটা বক্স থাকতো, ওইখান থেকে ওইদিকে একটা বক্স থাকতো, আর এই সামনেটা ওই নুটে ফেটি ফেটি রাখা থাকতো।
এ কি হলো?
দেখতেই পাচ্ছ পুরাতন গোডাউন ক্ষেপিমা সাউন্ডের।
এ কি হবে?
এইখান দিয়ে চোং পাড়া হতো, অবশ্যই জানো তোমরা,
এ কি হলো?
দেখতেই পাচ্ছ। এখন কিছু মালই নেই এখানকার, সব সরিয়ে দিয়েছি, ও ওখানে চলে গেছে। এই ঘরে মাল থাকতো, ঘর বন্ধ এখন। কি অবস্থা হয়ে পড়ে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, তার ফার এখন পড়েই আছে। চলো উপরে ছাদে যাচ্ছি, সাইলেন্সারগুলো রাখা আছে, উপরে ছাদে যাচ্ছি।
সিঁড়িতে এগুলো কি হলো? মেশিন বাগাতে মিস্ত্রি আছে? মিস্ত্রি বাগাতে মিস্ত্রি আছে? মেশিন বাগাতে।
দেখতে পাচ্ছ চার পিস চোঙ রাখা আছে, এখানটাকে চোঙ রাখা থাকতো, এদিকেও কিছু চোঙ রাখা আছে। ছাদটা কীভাবে পড়ে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। চলো একটা লোগো দেখাচ্ছি তোমরা তোমাদেরকে, দেখতে পাচ্ছ কত পুরনো পুরাতন চোঙ, দেখতেই পাচ্ছ। আর একবার দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও।
চলো আর কি কি আছে দেখাচ্ছি। চোং বেশি বড় ভিডিওটা করবো না, চার মিনিটে ভিডিও করবো বন্ধুরা। এটা ক্ষেপিমা ভার্সেস অভয়া আছে, দেখতেই পাচ্ছ। সো বন্ধুরা, চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের মাঝে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো সবসময়ের জন্যে। চলো বন্ধুরা, বেশি বড় ভিডিওটা করবো না, এটুকুনি বাই। চলো পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমার কিছু জন বলছিল ও পুরাতন গোডাউনটা একবার দেখাতে, তাই আমি দেখালাম। এই দিক এখান থেকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে গাড়ি লোড হতো এই জায়গাটায়, গাড়ি লোড হতো, এগুলোতে সবই গাড়ি লোড হতো। এখানে বক্স ফক্স রাখা থাকতো, এগুলোতে এগুলোতে সব বক্স ফক্স রাখা থাকতো। এখানে চৌক ফোক নামানো হতো। তো বন্ধুরা খুব মায়া লাগছে পুরোনো গোডাউন দেখে। চলো বন্ধুরা, বেশি বড় বড় করলাম না ভিডিওটা, এইটুকুনি। চলো বন্ধুরা, বাই।